আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এসিডিসি একশো ডিমের দুইটা সেমি অটো ইনকিউবেটর। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এসটিসি এক হাজার, যেটা খুবই ভালো মানের কন্ট্রোলার এবং এটা overheat temperature cooling fan system সহ। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো। এবং ভিতরটা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আমরা হাফ একটা ট্রে দিয়ে দিচ্ছি, একটা ডিজিটাল হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য। এবং হাফ যে ট্রেটা দিয়ে দিচ্ছি, এটার কারণে বরাবর ডিম একশো পিস আটবে বা একশো প্লাস। আমার কাস্টমার রিভিউ দিচ্ছে যে এটা একশো বিশটার মতো ডিম আটে, তবু আমরা একশো বলে বিক্রি করতেছি। একশো পনেরোটা বা বিশটা এরকম ডিম আটে দেশি মুরগির ডিম হলে। তো অনেকে দেখলাম যে এই বক্সটাই একশো ডিম বলে বিক্রি করতেছে, মাঝখানে ট্রেটা দিচ্ছে না। আমরা ওটা আশি থেকে একশো বলে বিক্রি করি, বাট এটা বরাবর একশো প্লাস আটবে। তো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু দেখেন, ওয়ারিংগুলো একটু লক্ষ্য করেন। বিশেষ করে আপনি যখন একটা মেশিন নেবেন, আমার মেশিনটা যেমন রেজাল্টও ভালো আসা প্রয়োজন এবং ওয়ারিংটাও সুন্দর আসা প্রয়োজন, দেখতে যেন সুন্দর হয় বা লুকিংটা যেন ভালো হয় এরকম। তো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু দেখেন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এসি প্রয়োজন হলে এসি নেবেন, এসিডিসি প্রয়োজন হলে এসিডিসি নেবেন। তবে আমি নিজেও অনলি এসি ব্যবহার করি, কারণ আমার মেশিনগুলো টেম্পারেচার ধরে রাখে যথেষ্ট পরিমাণ। কারেন্ট চলে যাওয়ার পরও যদি দশ থেকে বারো ঘন্টা যদি কারেন্ট না আসে, তারপর আলহামদুলিল্লাহ ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা কোনো সমস্যা হবে না, অনায়াসে নিশ্চিন্তে থাকতে পারেন। দশ বারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এটা একটা অ্যাডজাস্ট ফ্যান, ভিতরে ফ্যানটা একটু দেখেন, ভিতরে যে ওয়ারিংগুলো বা ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমাদের কাজের কোয়ালিটিগুলো কীরকম। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরোটা ক্যাশ অন ডেলিভারি। অনেকেই আছেন যারা নতুন, তারা চিন্তা করেন যে আমরা কিভাবে এই মেশিনটা পরিচালনা করব বা কিভাবে এটা ব্যবহার করব, আগে কখনো ব্যবহার করিনি। তো তাদের জন্য আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে একটা ইউজার মেনু দেবো, ওটা আপনারা পড়লে বুঝতে পারবেন যে কিভাবে পরিচালনা করতে হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এটা পরিচালনার নিয়মটা এটা ভিডিও দেওয়া আছে। এছাড়াও আমাদের আছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র হেল্প সেন্টার, একটা মেসেঞ্জার গ্রুপ। ওখানে যদি যুক্ত হতে হতে ওখানে যদি যুক্ত হন, যে কোনো সময় যে কোনো সার্ভিস ওখান থেকে পাবেন। যে একটা সমস্যায় পড়ছেন, কিভাবে এটা সমাধান করবেন বা কিভাবে পরিচালনা করবেন, যে কোনো মুহূর্তে ওখান থেকে আপনার হেল্প পাবেন। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটা ফেসবুক পেজটা ফলো দিয়ে লাইক দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।